আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আল্লাহর রহমতে মোটামুটি, আল্লাহ যেভাবে রেখেছে ভালো রেখেছে। তো আপনাদের কাছ সাথে আজকে একটা একটা কথা শেয়ার করার জন্য আসলাম, কারণ তিন চার দিন ধরে আমার ভিডিও ওইভাবে শেয়ার করা হচ্ছে না। সায়না, পিছনে তোমার বালিশটা মা। আমি এখন কোথায় বসে আছি আছি জানেন? ফ্লোরে বসে আছি, ড্রয়িং রুমে। কারণ আমার শরীর হাত পা এত জ্বালা পোড়া করে, আমি শুধু ফ্লোরে শুয়ে থাকি, বিছানায় আমি শুই না। আমার শরীরটা এত খারাপ, এদের ভিতরে আমি কিচ্ছু করি নাই। যে ভিডিওটা আমি আজকে শেয়ার করলাম ওইটা আমার কয়েকদিন আগের করা। তো আজকে গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো ঈদের কয়েকদিন আগে থেকেই, দুই তিন দিন আগে থেকেই এই প্রবলেমটা হচ্ছিল, বাট ঈদের পরে থেকে খুবই চড়া শুরু হয়েছে। আমার চোখের নিচ দেখলে আপনারা বুঝতে পারছেন, এইরকম শরীর খারাপ আমার কখনো হয়নি। আপনাদের কাছে আমি কি বলবো, গরমে আমার শরীর আগুনের মতো জ্বলতেছিল। আমি বুঝতেছিলাম না যে এতটা শরীরটা মানে জ্বলা পোড়ার কারণটা কি। আমি তো লিটারেলি আমি কান্না করতেছিলাম। আমি মাকে বলতেছিলাম, মা আমার শরীর এইরকম লাগতেছে কেন, গরমে তো এইরকম লাগার কথা না, এতটা তো খারাপ লাগার কথা না। তো যাই হোক, মা বলতেছে পানি খা পানি খা, প্রচণ্ড পরিমাণ পানি খাচ্ছি তাও হচ্ছে না, তল পেট মানে নিচের পেটটা ব্যথা করতেছে, ই হচ্ছে। তারপরে আমি বল তারপর আমার বোনদের সাথে বললাম, ওরা যেটা বললো সেটাই, আমারও এটাই মনে হচ্ছিল যেটাই হয়েছে। তো রোজা ছিলাম, রোজার ভিতরে পানিটা খাওয়া কম হয়ে গিয়েছে। তো ওইটাই তো ডাক্তারের কাছে গিয়ে আসলাম। তো আবার ডাক্তার এখানে অন্যান্য ডাক্তারও আছে, কিন্তু আমার মায়ের বাসায় ওদের একটা ফ্যামিলি একটা ডাক্তার আছে, ওরা ওকে দেখায়। তো তার কথা শুনে তার প্রতি একটা ওরকম বিশ্বাস মানে চলে আসছে যে না তাকেই দেখাবো। অন্য অন্য ডাক্তারের কাছে গেলে সানা মা বসো, মানে ঠিক ভরসা পাচ্ছিলাম না আসলে, গেলে এক গাদা টেস্ট দিবে, ই করবে, একটা হয়রানি একটা। তো যাই হোক, কষ্ট মষ্ট করে এই কদিন আমি ধৈর্য ধরে আমি ছিলাম। তো আজকে ডাক্তার আজকে আসছে, আজকে বসছে। উনি নিজেও অসুস্থ, গরমে দেশের বাড়ি গিয়েছিল, সেও অসুস্থ হয়ে আসছে। আমার চোখের নিচটা দেখে বুঝতে পারছেন কীরকম কালো হয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ বাঁচাইছে। আর কিছুদিন পরে গেলে হয়তো আমার খোদা না করুক অন্য কিছু হতে পারতো, ডাক্তার ওইটাই বলল। তো প্রায় এক সপ্তাহ ধরে ধরে এই প্রবলেমটা। তো যাই হোক, আমি আপনাদেরকে আগে একটা কথা বলে নিই, আপনারা প্রচুর পরিমাণে পানি খাবেন, সামনে কিন্তু আরও গরম পড়বে। বড়দের ছোটদের আপনারা প্রচণ্ড পরিমাণে প্রতিদিন তিন লিটার, ছোটরা কম, যারা আমার মতো আছেন বা এর চেয়ে একটু বেশি কম, প্রতিদিন তিন লিটার করে পানি খাবেন। ডাক্তার আমাকে তাই বলছে যে যেভাবে হোক তিন লিটার পানি খাইতে হবে, নাহলে কিন্তু আমার মতো অবস্থা হয়ে যাবে।
তো আমি কথা বলতেও আমার কষ্ট হইতেছে, আমার এইরকম শরীরটা খারাপ, আমি আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, আমার ইউরিন ইনফেকশন হয়ে গিয়েছে, মানে খুবই একটা খারাপ অবস্থা। ডাক্তার বললো খোদা না করুক আর কিছুদিন হলে হয়তো বা এটা অন্যান্য সাইডেও আপনার এটা এফেক্ট হতে পারতো। তো যাই হোক, দাঁড়াও শোন এক মিনিট মা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে এই জন্যই শরীরটা খারাপ দেখে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারতেছি না। এক গাদা ওষুধ নিয়ে আসছি, আপনাদের যদি দেখাই। তো এখানে সম্ভবত সব ওষুধ না, আমার ওইখানে আরও ওষুধ আছে। কি দেখাবো আপনাদের বলেন, ওষুধের শেষ নাই, ওষুধের শেষ নাই।
হাই,
এক মিনিট মা, জরুরি কথা বলতেছি, তারপরে তুমি কথা বলো। আর বাকি ওষুধগুলো কোথায়?
ভিডিও করতে মন চায় না।
এখানে তো এই যে দেখেন, এটা পানি দিয়ে খাইতে হবে। এখানে আছে এক গাদা, আরও একটা ই আছে প্যাকেট, ওইগুলা মার ওইখানে এই যে একবেলা দেখতে পাচ্ছেন। ওষুধের আকাল নাই, মেলা ওষুধ আছে। তারপরে আছে আপনার এখানে অ্যান্টিবায়োটিক। আর ওষুধের কি দাম জানেন? আকাশ ছোঁয়া ওষুধের দাম হয়ে গেছে। আর দাম হবেও না বা কেন, সব জিনিসের এত দাম, ওষুধের দাম না বেড়ে কি হবে? আমি কথা বলতেছি, বিশ্বাস করবেন না, আমি পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি। আমার এই বয়সে আমি এতটা অসুস্থ হই নাই। তো যাই হোক, সবাই শরীরের প্রতি যত্ন নেবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বেশি বেশি করে পানি খাবেন, নাহলে কিন্তু এই যে দেখেন আমার মতো অবস্থা হয়ে যাবেন। চোখের নিচে একদম মনে হবে যে ওই যে ভূতের সিনেমা করে না, পেতনি সাজে, সেরকম হয়ে যাবে। ঠিক আমার মতো একদম পেতনি হয়ে যাবে। তো কেউ যদি পেতনি হতে না চান, বেশি বেশি করে পানি খান। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আজকে থেকে আবার শর্টস, লং ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, করবই, কারণ দিতে তো হবে। আজকে এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।